ভিক্ষা করে ফকিন্নিরা একটা রাস্তা করছে ঋণ করে, আপনি আবার আরেকটা ট্রান্সপোর্ট প্ল্যান করতেছেন। সারা দুনিয়াতে চায়নাকে এই জন্য লোন শার্ক বলে, যে হাঙ্গরের সাথে তুলনা করে, যে ঋণ দিয়ে হাঙ্গরের মতো করে সে দেশটাকে পরে খায়। পৃথিবীর বহু দেশকে যারা ঋণ শোধ করতে পারে নাই, সেই দেশের সম্পত্তি, দেশ, শহর সে খেয়ে ফেলছে, বন্দর, রাস্তাঘাট সব নিয়ে গেছে 100 বছরের জন্য চায়নাতে। যেই পদ্মা সেতুটা বিএনপি সরকার যখন এটার প্ল্যান করেছিল, এস্টিমেশন, তখন এটার হবার খরচ ছিল 8,000 থেকে 8,500 কোটি টাকার মধ্যে। এটার ইনফ্লেশন অ্যাডজাস্ট করলেও আপনার 2021-22 সালে এটার কাজ শেষ হইতে কোনোভাবেই 15,000 কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা ছিল না। তো 15,000 কোটি টাকার একটা প্রজেক্ট আওয়ামী লীগ সরকার প্রায় 35,000 কোটি টাকায় শেষ করছে। এই পদ্মা সেতু প্রজেক্টের সাথে রেল লাইনের প্রজেক্ট ছিল না, কারণ যারা অরিজিনাল প্ল্যান করেছেন তারা বলেছেন এটার প্রয়োজন নাই। আপনারা বুঝবেন যে গ্রাম এ গ্রামের সাথে বি গ্রামের একটা কানেকশন দরকার, একটা পথ দরকার। আপনি একটা ব্রিজ করে দিলেন, আপনি কি এখানে আবার একটা এয়ারপোর্টও করে দিবেন? আপনি কি একটা ট্রেন লাইনও করে দিবেন? প্রয়োজন আছে? প্রয়োজন নাই। তাহলে যে কানেক্টিভিটির কথা বলা হচ্ছে, আমাদের তো অলরেডি রিভার কানেক্টিভিটি সেখানে আছে। আমাদের এই আরিচা, তারপরে আরও অন্য যে ঘাটগুলো আছে, এগুলো তো ফাংশনাল রিভার পয়েন্ট আছে। আমাদের একটা রাস্তা দরকার ছিল, রাস্তা করেছে। তাহলে আবার কেন 40,000 45,000 কোটি টাকা দিয়ে রেল লাইন করতে হইল? সম্প্রতি ঘটে যাওয়া রেল করিডোর চুক্তির পরে আপনাদের এটা বুঝতে বাকি থাকার কথা না, আমাদের এটা প্রয়োজন ছিল না। সকল অর্থনীতিবিদরা বলেছেন এই মুহূর্তে আমাদের রেল লাইন করবার কোনো প্রয়োজন ছিল না, কারণ আমাদের এখান থেকে পশ্চিম এবং দক্ষিণ সীমান্তে দূরত্ব অলরেডি 3 থেকে 5 ঘন্টার মধ্যে চলে আসছে। তাহলে আপনি রেল লাইন করছেন কেন? আমার টাকা নাই তো। আপনি এটা কখন করবেন? যখন আমার ট্রেজারিতে টাকা ভরপুর আর ভরপুর। ভিক্ষা করে ফকিন্নিরা একটা রাস্তা করছে ঋণ করে, আপনি আবার আরেকটা ট্রান্সপোর্ট প্ল্যান করতেছেন। তাহলে এই যে এটা তাহলে দামটা কেন বাড়ছে, এই টাকাটা কেন বাড়ছে? বাড়ছে লুটপাটের কারণে। আমলারা, প্রজেক্ট ডাইরেক্টর, হাবি জাবি যারা আছে, দেশি বিদেশি চক্রান্ত যেটা আছে, লুটেরা যে মাফিয়াতন্ত্র আছে, বাংলাদেশে বসে, আমেরিকাতে বসে, ইউরোপে বসে বাংলাদেশে কমিশন খায়, এরা সবাই মিলে টাকা খাইছে এখান থেকে। এইভাবে ঋণের টাকাটা জমছে। ঋণের টাকা জমতে জমতে এমন অবস্থা হয়েছে যে আপনি এখন আর মানে সাস্টেইনেবল কোনো পজিশনে নাই ঋণ করা ছাড়া। তাই চীন সফরে কেন গেছে বাংলাদেশ? এই রবার্ট ক্লাইভরা চাচ্ছে এখন আরও 5 থেকে 7 বিলিয়ন ডলার বাজেটের সাপোর্ট অ্যাসিস্ট্যান্স চাচ্ছে। কেন? এই বাজেট খরচ করবার মতো যে ঘাটতি বাজেট তারা দিয়েছে, তাদের কাছে টাকা নাই। আরও 15 বিলিয়ন ডলারের হলে ইনভেস্টমেন্ট চাচ্ছে। কিন্তু চায়না এই ব্যাপারে অনেক রিলাক্টেন্ট, কারণ তারা বুঝতে পারছে যে সে একসাথে ভারতের দালালি করবে, আমার ইনভেস্টমেন্ট প্রজেক্টগুলো ভারতের বক্তব্যের কারণে সে সাসপেন্ড করে দেবে, করতে দেবে না, আবার সে আমার কাছ থেকে টাকা নিয়ে সেটা করবে, এটা তো হইতে পারে না।
তো এই কারণে চায়না আগের অনেক প্রকল্প 23-24 বিলিয়ন ডলারের যে প্রকল্পগুলো চলমান ছিল তার অনেকগুলো প্রকল্প সাসপেন্ড করে দিয়েছে, ফান্ডিং করছে না। তো বাংলাদেশের সাথে তাদের যে আলোচনাগুলো চলছে, এখানে তারা বাজেটারি সাপোর্ট যেটা দিয়েছে, এটা তারা তো ঋণ দিচ্ছে। যে কোনো দেশকে তো ঋণদাতা দেশের তো লাভ, সে সুদ পাবে, ইনফ্লেশন অ্যাডজাস্ট হবে, মূল টাকা ফেরত আসবে, যেভাবে IMF 1.2 billion dollar দিল গত সপ্তাহে। তো এইভাবে ঋণ দেওয়া তো একটা বড় ব্যবসা, এবং সারা দুনিয়াতে চায়নাকে এই জন্য লোন শার্ক বলে, যে হাঙ্গরের সাথে তুলনা করে, যে ঋণ দিয়ে হাঙ্গরের মতো করে সে দেশটাকে পরে খায়। পৃথিবীর বহু দেশকে যারা ঋণ শোধ করতে পারে নাই, সেই দেশের সম্পত্তি, দেশ, শহর সে খেয়ে ফেলছে, বন্দর, রাস্তাঘাট সব নিয়ে গেছে 100 বছরের জন্য চায়নাতে। দক্ষিণ আফ্রিকাতে বহু দেশে চাইনিজ কোম্পানির সাথে রায়ট হয়েছে, সে দেশে শত শত লোক মারা গেছে, চায়নাদেরকে পিটায় খুন খারাপি করে দেশ থেকে বের করতে হয়েছে। তো সারা দুনিয়াতে চায়নাকে লোন শার্ক বলে। হ্যাঁ, আপনি ডেভেলপমেন্টের জন্য টাকা নেবেন, কিন্তু সেটা ন্যায্যতার ভিত্তিতে নিতে হবে। বাংলাদেশের ক্রেডিট রেটিং যেহেতু খুব পুয়ার, পৃথিবীতে কেউই এখন কম সুদে বাংলাদেশকে আর ঋণ দেবে না, সবাই অনেক বেশি সুদে দেবে। পদ্মা সেতু করতেও অনেক বেশি সুদে টাকা নিতে হয়েছে। তো দিন শেষে কি হচ্ছে, জনগণের, রাষ্ট্রের, আমাদের 20 কোটি মানুষের ঋণের বোঝা বাড়ছে জনপ্রতি, এবং এটা আমাদেরকে সুদে আসলে আগামী 50, 60, 70 বছর ধরে পে অফ করতে হবে, যতদিন পর্যন্ত এই মহাজনী রাষ্ট্র ব্যবস্থা চালু থাকে।